একটি বিশাল প্রান্তর, সূর্যোদয়ের সময় আকাশে সোনালি আভা ছড়িয়ে পড়েছে। এই হলো প্রাইড ল্যান্ডস, যেখানে রাজা ওবাসি ও রানী এসের নেতৃত্বে সিংহদের একটি শক্তিশালী সাম্রাজ্য গড়ে উঠেছে। এই রাজ্যের বাইরে এক অনাথ সিংহ শাবক জন্ম নেয়, যে একদিন হয়ে উঠবে ইতিহাসের অন্যতম শ্রেষ্ঠ রাজা mufasa. ছোটবেলায় মুফাসার জীবন ছিল সংগ্রামময়। সে ছিল পরিবারহীন, একা এবং দুর্বল। কিন্তু ভাগ্যের ফেরে তরুণ রাজপুত্র টাকা একদিন তাকে খুঁজে পায়। টাকার পরিবার মুফাসাকে আশ্রয় দেয়, কিন্তু রাজা ওবাসি তাকে কখনোই পুরোপুরি বিশ্বাস করেননি। টাকা ও মুফাসার মধ্যে ধীরে ধীরে এক ধরনের প্রতিদ্বন্দ্বিতা গড়ে ওঠে। প্রাইড ল্যান্ডসে একদিন একদল বহিরাগত সিংহ প্রবেশ করে। তাদের নেতা ছিল কিরোস নামের এক নিষ্ঠুর সাদা সিংহ। তার একমাত্র লক্ষ্য ছিল ওবাসিকে পরাজিত করা ও তার রাজ্য দখল করা। এই ভয়ঙ্কর যুদ্ধের পর কিরোস রাজা ওবাসি ও রানী এসেকে হত্যা করে। রাজপ্রাসাদ আগুনে ধ্বংস হয়ে যায় আর টাকা ও mufasa প্রাণ বাঁচাতে পালিয়ে যায়। পালানোর পথে তারা সরাবি, জাজু এবং তরুণ রফিকির সাথে পরিচিত হয়। এদিকে টাকার মনে সন্দেহ জন্মায় যে একদিন মুফাসাই রাজা হয়ে উঠবে। তার ভেতরের ঈর্ষা এবং প্রতিহিংসার আগুন দাউ দাউ করে জ্বলে ওঠে। নতুন পথের সন্ধানে mufasa ও তার সঙ্গীরা মাইলেলে নামক এক রহস্যময় স্থানের সন্ধানে বের হয়। এই যাত্রায় mufasa নতুন নতুন শিক্ষা লাভ করে। একজন প্রকৃত নেতা কেমন হওয়া উচিত। সে ধীরে ধীরে বুঝতে পারে যে সাহস, দয়া ও আত্মত্যাগই একজন সত্যিকারের রাজাকে গড়ে তোলে। এই পথে mufasa ও সরাবির মধ্যে ভালোবাসার সম্পর্ক গড়ে ওঠে। তারা একে অপরের পাশে থাকার প্রতিশ্রুতি দেয়, যা ভবিষ্যতে প্রাইডল্যান্ডসের শক্তির ভিত্তি হয়ে দাঁড়াবে। এদিকে টাকার মধ্যে অন্ধকারের ছায়া ক্রমশ বিস্তার লাভ করে। সে কিরোসের সাথে হাত মিলিয়ে মুফাসাকে ফাঁদে ফেলার পরিকল্পনা করে। যখন mufasa মাইলেলের ক্ষমতার সন্ধানে ব্যস্ত, তখন টাকা ও কিরোস একত্রিত হয়ে তাদের ধ্বংস করার ষড়যন্ত্র করে। চূড়ান্ত যুদ্ধ ও মুফাসার রাজত্ব। একদিন কিরোস ও তার দল নিয়ে মাইলেলে আক্রমণ করে। এক ভয়াবহ লড়াই হয়, যেখানে mufasa তার সাহস, শক্তি ও বুদ্ধিমত্তা দিয়ে কিরোসকে পরাজিত করে। কিন্তু যুদ্ধের এক পর্যায়ে টাকার বিশ্বাসঘাতকতা প্রকাশ পায়। mufasa তাকে ক্ষমা করে, কিন্তু রাজ্যের বাইরে নির্বাসিত করে দেয়। সেই মুহূর্তে টাকার নতুন নাম হয় স্কার। অবশেষে প্রাইড ল্যান্ডস ফিরে পায় তার প্রকৃত রাজাকে।
mufasa নতুন রাজা হিসেবে অভিষিক্ত হয় আর সরাবি তার রানীর আসন গ্রহণ করে। প্রাইড ল্যান্ডস আবার শক্তি ও সমৃদ্ধির পথে এগিয়ে যায়। এই মুভির গল্প শুধু একটি সিংহের রাজত্বের নয়, বরং আমাদের জীবনেও এর গভীর তাৎপর্য রয়েছে। আমরা সবাই কোনো না কোনো সময় কঠিন পরিস্থিতির মুখোমুখি হই। অনেক সময় পরিবার বা সমাজ আমাদের স্বীকৃতি দেয় না, কিন্তু আত্মবিশ্বাস ও পরিশ্রমের মাধ্যমে আমরা নিজের জায়গা করে নিতে পারি। মুফাসার গল্প আমাদের শেখায়, অতীত আপনার ভবিষ্যৎ নির্ধারণ করে না। mufasa অনাথ ছিল, কিন্তু তা তাকে থামিয়ে রাখতে পারেনি। বাস্তব জীবনেও কঠিন শৈশব, প্রতিকূল পরিস্থিতি আমাদের থামিয়ে দিতে পারে না, যদি আমরা আত্মবিশ্বাসী হই। mufasa টাকার বিশ্বাসঘাতকতার পরও তাকে হত্যা করেনি, বরং নির্বাসিত করেছিল। ক্ষমা করা সহজ নয়, কিন্তু সেটাই সত্যিকারের নেতৃত্বের পরিচয়। আত্মত্যাগ ও দায়িত্ববোধ প্রকৃত নেতৃত্ব। শুধু শক্তিশালী হলেই কেউ নেতা হতে পারে না। নেতৃত্বের জন্য সাহস, দয়া এবং ত্যাগের মানসিকতা থাকা জরুরি। আমাদের জীবনেও এমন অনেক সময় আসে যখন আমরা ভেঙে পড়ি, মনে হয় আর এগিয়ে যাওয়া সম্ভব নয়। কিন্তু Mufasa the lion king আমাদের মনে করিয়ে দেয়, সত্যিকারের বিজয়ীরা কখনো হাল ছাড়ে না। বন্ধুরা, এই অসাধারণ গল্প থেকে আমরা কি শিখলাম? আমরা শিখলাম যে জীবনের কঠিন সময়েও নিজেকে হারিয়ে ফেলা যাবে না। সংগ্রাম করলেই সাফল্য আসে, আর সেই সাফল্য শুধু নিজের জন্য নয়, আশেপাশের সবার জন্য। আপনার যদি এই গল্প ভালো লেগে থাকে তাহলে Film Facts Bengali চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কমেন্টে জানান এই গল্পের কোন অংশ আপনার সবচেয়ে বেশি ভালো লেগেছে আর কেমন গল্পের ভিডিও আপনি ভবিষ্যতে দেখতে চান। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন। জয় হিন্দ, জয় ভারত। ধন্যবাদ।